কত সুন্দর দেখেন পলি করা হচ্ছে, কারণ হচ্ছে এতটাই বাগানে পেয়ারা এসেছে এই এক বছরে পেয়ারা গাছে। এখানে বাঁশ দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে, কারণ এটা যে কোনো সময় ভেঙে যেতে পারে। এই একটা বাঁশে দেখেন কতগুলো ডাল, একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ডাল বেঁধে দেওয়া হয়েছে অনলি একটা মাত্র বাঁশের মধ্যে। কেননা এই বাঁশটা কিন্তু ছোট নর্মাল, ঝড়ে কিন্তু এই বাঁশটাও ওই রকম ভাবে মাটিতে গাড়া হয় নাই, তারপরেও কিন্তু এই বাঁশটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং এই পেয়ারাগুলো এখানে দেখছি একটা বিষয় যে, যেমন আপনি একটা বিষয় ভেবে দেখেন, এই তিনটা একটা ঝোপায় ধরেন তিনটা আছে, এই তিনটার মধ্যে যেটা ভালো এবং বড় ওই পেয়ারাটা রেখে আর বাকি পেয়ারা গাছ ছাঁটাই করা হচ্ছে। এইভাবেই কিন্তু পেয়ারা ফলে করা হচ্ছে। ভাইজান কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম। ভাইজান এই যে পলি করতেছেন না, আবার দেখলাম দু একটা পেয়ারা ছাঁটাই করতেছেন।
হ্যাঁ ভাই, এগুলো জোড়া লাগে থাকে তো সমস্যা হয়। ধরেন এই যে, হ্যাঁ হ্যাঁ, এই ধরেন এই যে এটা তো এক জায়গায় তোর তিনটা হবে না, এটা সমস্যা হবে যে একটা বড় হয়ে গেলে পরে লেগে যাবে, পড়ে যাবে, বা নষ্ট হয়ে যাবে, একটা ফল থাকবো না,
ও, যেটা জোড়া লাগানো থাকে ওইটা না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যদি বড় হয় এটা না, তাই এই সাইডে যাবো বা ওইটা ওই সাইডে যাবো, নষ্ট হয়ে যাবে তিনটেই।
পড়ে যাবো, নষ্ট হয়ে যাবে, তিনটে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই কারণে যে একটা মাঝখানটা ফেলে দিয়ে দুইটা দুই দুই সাইডে থাকছে।
ও আচ্ছা আচ্ছা, যদি মাঝখানটা ফেলে দেন তা দুইটা দুই সাইডে, এটা তখন ভালোভাবে হবে।
তাহলে হ্যাঁ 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 এই যে আবার এই যে দুটো আছে এখান থেকে আবার এই যে যে কোনো এক দুটো ভালো হ্যাঁ ফেলে যায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক পেয়ারা ফেলে দিতে হচ্ছে।
এই এই যে এই যে আবার এই যে এই যে এখানে সাইডে দুটো ফেলে দিতে হবে, যেটা বড় এটা ভালো, এই যে এক কেজি যেটা সেটা ফেলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তো পেয়ারা ফেলে দেওয়া হচ্ছে অনেক।
এটা অনেক ভার না, ভেঙে পড়ে যাবো ডাল ডুল।
তাছাড়া ডালও তো চিকন।
হ্যাঁ হ্যাঁ,
ফলন কেমন আসছে ভাই?
ফলন তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আসছে না? আচ্ছা, আমরা যতদূর শুনলাম যে আপনারা বন্ধু বান্ধব মিলে এই পেয়ারা গাছটা তৈরি করছেন, কিন্তু এই যে স্টুডেন্ট বয়সে আপনারা যে বাগান তৈরি করছেন তাতে লাভের সম্মুখীন কেমন দেখছেন সামনে?
হ্যাঁ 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 হ্যাঁ, না আলহামদুলিল্লাহ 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 ভালো ভালো ভালো।
হ্যাঁ, ভালো লাভ হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সম্ভাবনা আছে।
আচ্ছা, তাতে পলি করতেছেন কতদিন ধরে?
পলি করতেছি তাও তিন চার দিন হচ্ছে।
তিন চার দিন না?
হ্যাঁ,
দেখি করেন তো, দেখি কিভাবে করেন।
এই তো নষ্ট হয়ে গেছে, নষ্ট হতে পারে। দেখা গেছে যে একটা এটা ছিঁড়া ফেলাই দিয়ে এইভাবে এইভাবে ধরে এইভাবে ধরে এই যেভাবে এই যে এইভাবে দিলেই হয়ে গেছে।
আরে কত সুন্দর পলি পেয়ারাটা ফেলে দিচ্ছেন, দেখতে কেমন মায়া লাগে। ও স্টার পিন গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
বা এই আঠাইশ বিঘা জমির উপর যে পেয়ারা বাগানটা তৈরি করা হচ্ছে না, তাতে কত টাকা পলি লাগতে পারে এখানে? আনুমানিক একটা ধারণা।
আনুমানিক কত লাগবো?
এক আধ লক্ষ টাকা পলি লাগবো না?
বেশি চার পাঁচ লক্ষ, তিন চার পাঁচ চার পাঁচ লাগবো।
বেশি না? চার পাঁচ। জি ভাই কি বললেন? দি ভালো লাগে জিজ্ঞেস আসি। ভাইজান এই পলি কত টাকা পলি লাগতে পারে আপনি বললেন?
পনেরো লাখ।
পনেরো লাখ এই পলি শুধু?
হ্যাঁ, বাগান দুইটা।
ও আচ্ছা আচ্ছা, দুইটা বাগান না? এই পনেরো লক্ষ টাকা যে পলি লাগতে পারে, বাসে তো কেমন লাগতে পারে তাহলে? অনেক কেমন টাকা বাঁশ লাগতে পারে?
হ্যাঁ, বাঁশ মোটামুটি বাস ওইরকম আর কি হয় না, তারপরেও মোটামুটি লাখ সাতেক টাকার বাস লাগে।
সাত সাত লাখ টাকা মতো বাসই লাগবো এরকম, বলেন কি?
হ্যাঁ।
তাহলে যে আপনারা দুই একজন এই যে ভিতরে যারা শ্রমিক আছে, ঠিক আছে, তাহলে তো ওদেরও তো বেতন লাগবে অনেক।
হ্যাঁ, এখানে যারা কাজ করতেছে তাদের প্রতিদিন মজুরি ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা না? খাবার দিতে হয় না?
না, তাদের ভাই ছশো টাকা এনে খায়।
ও আচ্ছা, এই যে বাঁশ দেওয়া হয়েছে ভাই, এক একটা বাঁশের মধ্যে তিন চারটা ডাল দেখতেছি, তারপরে অতিরিক্ত ঝড়ের কারণে এটা সব ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে না?
জ্বরের কারণে নে ঝড়ে ভাঙতে পারবো না, ভাঙবো মনে করেন যদি মালে নিচ পেলে ভাঙে যায়।
ও আচ্ছা আচ্ছা, মাল যদি অতিরিক্ত ভার হয়, এটা যাতে কাজী পেয়ারা না?
হ্যাঁ, সেই কারণে দেখা যায়। জি।
আমি যতদূর শুনছি কাজী পেয়ারা অনেক বড় বড় পেয়ারা হয়, হাফ কেজি, তিন পা, এক কেজি পর্যন্ত,
এখানে কেজির উপরেও যাবো কিছু পেয়ারা।
কেজির উপরে হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
এখানে মনে করেন যে তিনশো গ্রাম মানে অ্যাভেলেবল এগুলো তিনশো গ্রাম, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম।
তিনশো গ্রাম চারশো গ্রাম তো প্রায় গুলাই হয়ে যাওয়ার সম্ভাবনা, আর যেগুলা বড় হবে হাফ কেজির উপরে, কেজি ছাড়াই যাবো না?
হ্যাঁ, সবগুলো। হ্যাঁ, কেজি ছাড়াই যাবো কিছু। হ্যাঁ।
বুঝতে পারছি। ভাইজান আপনার নাম?
আমার নাম মোহাম্মদ উসমান।
ওসমান ভাই। আচ্ছা ভাই, এই যে বাগানটাতে বাগানটাতে দেখতে পাচ্ছি, এখানে পোকার সম্মুখীন কেমন দেখছেন? পোকা
পোকা এখনই বোঝা যেতেছে না, এটা পাকার আগ মুহূর্ত পর্যন্ত দেখা যায়। এখন আমরা বৃষ্টি না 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 না, এখন পর্যন্ত কোনো মানে যে
এখন পর্যন্ত কোনো পোকার সম্মুখীন দেখান নাই? এমনি এলাকা বা ফাঁকের কোনো ডাকাত বা চোরের এমনি কোনো রাস্তা নাই এরকম দেখতেছেন না?
না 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 না, এটা মনে করেন যে গ্রামের হয়তো বা পোলাপান এসে দুই একটা খাইব।
কোনো রিস্ক ঝামেলা? হ্যাঁ, দু একটা খাইতে পারে না।
হ্যাঁ, তাছাড়া এরকম
শুনছি মানিকগঞ্জের এই দুর্গম চরে অনেক বড় বড় ডাকাত এসে হামলা দেয়, এগুলা কি এখন আছে?
না, এগুলো এখন নাই।
হ্যাঁ,
এগুলা এই সেই এই পারে না ওই পারে আর কি।
এইদিকে এরকম শুনিনি না, দেখছেন আপনি কখনো এরকম বড় ধরনের ডাকাতি করতে?
না, এরকম মানে চরে ডাকাতি হয়তো বা এলাকা আমাদের এই সাইড থেকে একবার গরু নিয়ে গেছিল অনেকগুলা।
ওইটা তো শেষরা দুই একটা চোর টোর আসে, তাছাড়া পেয়ারা বাগানে এরকম কোনো ডাকাতের সম্মুখীন এরকম কিছু?
না, একবার পুরা না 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 না
হ্যাঁ, এরকম কিছু সম্মুখীন আপনি মনে করতেছেন না?
না না না, এখানে নির্ভর।
আচ্ছা, দূরে মানুষ যারা যদি কেউ ধরেন আমরা অতিথি আসছি, দূরে মানুষ যদি কেউ এরকম বাগান করতে চায়, তারা কি শান্তি মতো বাগান করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো।
হ্যাঁ, পারবো না।
হ্যাঁ
এই চরে শুনছি যে আরো অনেক জমি আছে আশেপাশে, উঁচা জমি আছে
হ্যাঁ, এবার এই চরের দেখা গেছে যে ফাইভ পঞ্চাশ পার্সেন্ট জায়গা মনে করেন বাগান করার উপযোগী।
বাগান করা উপযোগী, এখন আছে?
হ্যাঁ, এখনো।
বলেন কি? ভাইজান আপনার নাম?
আমার নাম ভাই সাইদ।
সাইদ ভাই না? পেয়ারা বাগানে পলি করে কেমন লাগছে ভাই সারাদিন?
ভালোই ভাই।
ভালোই না? আমি যতদূর জানি আপনারা সবাই ইয়াং, যারা পলি করতেছেন সবাই আনন্দের সাথে ফুর্তির সাথে পলি করতেছেন, কথা সত্য না?
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
যাক, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ। দর্শকবৃন্দ, যে যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কত সুন্দর করে দেখেন পলি করা হচ্ছে। বাংলাদেশে কিন্তু একটা সময় বরিশাল যেখানে পেয়ারা বিখ্যাত বাগান ছিল, কিন্তু এখন কিন্তু মানিকগঞ্জে এরকম শত শত বিঘা জমির উপরে পেয়ারা বাগান গড়ে উঠছে এবং এখান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকামের একটা সম্মুখীন দেখা যাচ্ছে। কেননা আমরা যতদূর জানি যে এই দুর্গম চরে, মানিকগঞ্জের দুর্গম চরে কিন্তু একটা সময় এই জমিগুলো পতিত থাকতো এবং পতিত পড়েই থাকতো, কখনো ব্যবহার করা হতো না, এইভাবেই পড়ে থাকতো শত শত বিঘা। কিন্তু এখন কিন্তু এই পতিত আর পতিত নেই, এখন কিন্তু জমিরও দাম বেড়ে যাচ্ছে এবং এই জমিগুলো মূল্যায়ন এতটাই হচ্ছে। এখানে দেখেন কত সুন্দর সুন্দর যে পেয়ারা ধরেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা পেয়ারা কিন্তু একটা ছোট্ট একটা ঝোপা এখানে দেখা যাচ্ছে। কত সুন্দর পেয়ারা হয়েছে ভাই। আমি যতদূর দেখছি যে ছোট ছোট গাছে এত সুন্দর পেয়ারা হয়েছে। এখানে আহ মালিকে আসার আপনারা যেটা আশা করছিলেন তার থেকেও কি বেশি পেয়ারা আসছে না, এরকম মনে হয় না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ, যেহেতু আপনারা তো থার্টি পার্সেন্ট পেয়ারা ফেলে দিচ্ছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ দেখেন
এখানে মনে করেন যে আপনার মনে করেন যে এখানে একটা ওজন তো অনেক হয়, মনে করেন যে সাতশো গ্রাম আটশো গ্রাম, আবার নয়শো গ্রাম, প্রায় কাছাকাছি এক কেজির কাছাকাছি যায় আর কি।
সাতশো গ্রাম আটশো গ্রাম, বুঝতে পারছি। প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, এই দেখেন কত সুন্দর করে পলি করা হচ্ছে। এই পলিগুলো এখন করা হচ্ছে, পেয়ারাগুলো মাঝারি মাঝারি সাইজ হয়েছে, এর এখনই পলি করা হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
পলি করতেছেন না?
জি।
কিভাবে পলি করতেছেন ভাই একটু দেখতেছি আমরা।
এখানে পরে নিয়ে এভাবে ভিতরে দিয়ে, না মাঝারি না আর কি, যেগুলো এগুলোর ভিতরে যেগুলো বান্দা চলে আর কি, বড় বড়।
মা মাঝারি সাইজগুলা। আচ্ছা আচ্ছা, এই যে এই দুইটা হবে না, একটা হবে না, বা প্রতিটা পিসে কি একটা করে পলি?
হ্যাঁ, না ওইখানে একটা বান্ধা যাবে, একটা বান্ধা যাবে, আরেকটা পরের বার আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এক একটা গাছে কতগুলো পলি হইতে পারে?
এক একটা গাছে যদি ভালোভাবে হয় তাহলে আপনার একশো দেড়শো দুইশো এরকম। আর যদি এইবার এই বছর আর কি প্রত্যেকটা।
এটা প্রথম না? এই বছর প্রথম, বা প্রথম বছরে এরকম দেড় দুইশো করে পেয়ারা আসছে, ছোটগুলো তো বাদই দিলাম।
হ্যাঁ হ্যাঁ প্রথম। হ্যাঁ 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 ছোটগুলোর পরের বার আর কি, মানে এইবার বান্দার পরে তারপরের বার আর ছোটগুলো বানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাতে আনুমানিক আড়াইশো পিস করে পেয়ারা আছে না এক একটা গাছে?
হ্যাঁ গড়ে দুইশো বিশ আড়াইশো এরকম যাবে।
দুইশো বিশ বা আড়াইশো না?
হ্যাঁ।
দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই আপনার নাম কি বললেন?
মোহাম্মদ আরিয়ান ইসলাম নয়ন।
নয়ন ভাই। নয়ন ভাই যে পলি করতেছে গাছে, এক একটা গাছে দেখেন কত সুন্দর করে বাঁশ দিয়ে আহ বা এটা কি বলে খুঁটা না?
জি জি জি, বাঁশের খোঁড়া এটা আর কি, যত ভেঙে না যায় এরকম।
আচ্ছা আচ্ছা, ভেঙে না যায় ঝড় বৃষ্টিতে। একটা বাসে দেখে গাছে দেখেন এই একটা ডাল, এই একটা ডাল, এই একটা ডাল এবং এই পাশে আর একটা ডাল, তার মানে এক দুই তিন চারটি ডাল বেঁধে দিয়েছে রশি দিয়ে অনলি একটা বাঁশের উপরে। তারপরে কিন্তু এই গাছটা রিক্সে থেকে যায়, কেননা যখন অতিরিক্ত ঝড় হওয়ার সম্ভাবনা আছে, এই গাছ কিন্তু ছোট ছোট ডাল। এই পেয়ারাগুলো হিসাব করে দেখেন, এই যে যে পেয়ারাটা এখানে কমপক্ষে না হলে বিশ থেকে তিরিশটি পেয়ারা আছে, এক একটা পেয়ারা কমপক্ষে হাফ কেজি বা এক কেজি হওয়ার সম্ভাবনা আছে তিন পা পর্যন্ত। এই ডালে, ছোট্ট ছোট্ট ডালে যদি এত পেয়ারা হয়, প্রায় দশ কেজি যদি পেয়ারা হয়, তাহলে এই ডালটা কিভাবে থাকবে? বাঁশে তো লোড করানোর সম্ভাবনা নাই। ভাই কি বলেন নয়ন ভাই?
হ্যাঁ ভাই।
এই যে এই এই ডালটা, এই ডালটা কমপক্ষে দশ থেকে দশ থেকে বারো কেজি পেয়ারা হয় বড় হইলে, হ্যাঁ, এই ডালে কি সম্ভাবনা আছে রাখার?
হ্যাঁ। না না, পরে আবার আর কি রিকভারি করতে হবে যে এটা বড় হওয়ার পরে যেখানে ডাল হেলে যায় বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে তখন আরেকটা করে, হ্যাঁ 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 আরেকটা করে, মানে যেভাবে রাখার প্রয়োজন সেভাবে রাখার যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তখন আবার বাজ দিতে হবে। আচ্ছা আচ্ছা, ভাই বাগানটা তো আপনাদেরই না, আমি যতদূর শুনলাম।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এই বাগানে বর্তমানে কাজ করতেছে কতজন মানুষ?
কাজ করতেছে আপনার এই পাশে আছে বন্ধু বান্ধব ভাই ব্রাদার নিয়ে পলি করতেছি, এরা আছে মানে প্রায় বিশ জনের মতো, আর ওই পাশে আরো দশ পনেরো জন আছে এরকম।
আচ্ছা, শুনলাম যে আপনার বন্ধু বান্ধব মিলে বাগানটা তৈরি করছেন, এটা সত্য না?
জি, মানে আমাদের বন্ধু বান্ধব মিলে আমরা এটা পরিচালনা করি আর কি, বন্ধু বান্ধব ভাই ব্রাদার।
যাক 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 যাক, তাতে তো মনে হয় খরচও পরিমাণও অনেক, তাই না?
জি অনেক।
আচ্ছা, এই বর্ষাকালে কি পানি উঠছিল গত বছর এখানে?
পানি মানে খুব একটা ওঠে নাই, সাইড দিয়ে আর কি পানি পড়ছে, কিন্তু মাঝখানে ভিতরে হ্যাঁ ভিতরে নাই।
মাঝখানে ওরকম ওঠে নাই, ওইরকম বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই
তবে না না আশা করি পানি উঠবে না, তা না আল্লাহ যা করে আর কি।
এবার, ওটা আল্লাহ যা করে। আচ্ছা ভাই, এই চতুর্পাশে আরো এরকম উঁচা জমি আছে না কিছু, যে মানুষ যদি বাগান করতে চায়?
হ্যাঁ বাগান করতে পারবে, আশেপাশে আছে এখনো।
হ্যাঁ, আশেপাশে আছে না?
হ্যাঁ আছে আছে।
আচ্ছা, এই জমিগুলা কিরকম রেট আনুমানিক একটা ধারণা যে আশেপাশে সব মিলে বর্তমান বাজার কেমন যাচ্ছে?
রেট আশেপাশে বর্তমানে বাজার একটু বেশি, মানে আমরা যখন নিয়েছি তার থেকে একটু বেশি।
বেশি না? তার মানে এই যে আপনারা এই যে বাগান করতেছেন বা অনেকে করছে, কিন্তু একটা সময় তো বাগান ছিল না, তখন এই জমিগুলো পড়ে থাকতো, এটা কথা সত্য না?
জি জি। হ্যাঁ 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 সত্য সত্য।
হ্যাঁ,
এই বাগান হওয়ার পর আর কি এই চর অঞ্চলের জমিগুলো একটু মানে চাহিদা একটু বেশি বাগানের জন্য।
আচ্ছা আচ্ছা, জমির দামই বাইরে গেছে এবং মালিকের তো ভাব আরো বেশি বাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ জমি হ্যাঁ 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 এটাই।
এটা কেন বললাম, আমি যতদূর জানি যে এই চরে, দুর্গম চরে আজ থেকে দশ বছর আগে বা পনেরো বছর আগে জমিগুলা কোনো ব্যবহারই হইতো না,
দশ বছর দশ বছরের আগে আপনার এই চরে বাগান হয়েছে আপনার পাঁচ, সর্বোচ্চ পাঁচ বছর হয়েছে। তার আগে এই জমিগুলো এরকমই পড়ে থাকতো, ওই বাদাম আশেপাশে বাদাম চাষ হইতো, তাছাড়া অন্য কোনো কিছু চাষ হইতো না। তা বাদাম মানে রিক্সে হয়, পানিতে ডুবে যেত, সমস্যা হইতো।
বাদাম বা তিল মাঝে মাঝে তাছাড়া পড়ে থাকতো।
তবে হ্যাঁ হ্যাঁ তবে এই যে বাগান করাতে মানে চরের জমিগুলো একটু ই হইতেছে আর কি।
আচ্ছা, আর একটা কথা, আমরা তো সারা বাংলাদেশের ভিতরে না জানি পেয়ারা বিখ্যাত হলো বরিশাল,
না আমাদের এই পাশেও অনেক প্রায় অনেক বাগান।
বরিশাল আমরা বিখ্যাত এটাই জানতাম এতদিন, কিন্তু মানিকগঞ্জে দুর্গম চরে এই যে এত সুন্দর যে হঠাৎ করে এই যে পেয়ারা বাগান গড়ে উঠতেছে, এতে কি আপনারা মালিক পক্ষ লোকজন কি লাভের সম্মুখীন কেমন দেখছেন?
জি। লাভের সম্মুখীন আমাদের তো এটা নতুন, তবে আশেপাশে অনেক বাগান হয়েছে, আমরা জানি যে মানে মোটামুটি আর কি।
মানে এটা বছর প্রথম লস হবে না, এইটা কি এখন আপনারা এই যে প্রথম পলি করতেছেন?
হ্যাঁ লস লস হবে না, লস হবে না। হ্যাঁ প্রথম এই হ্যাঁ প্রথম প্রথম এর আগে এটাই এই বাগানে কখনো পলি করা হয় নাই, এটাই প্রথম।
এই এক বছরের গাছ কি এত বড় হয়ে গেল?
এটা গাছ আপনার প্রথম বছর আর কি গাছটা ঠিক হয়, তারপরের বছর আর কি আমরা পলি করতে পারি।
তার মানে আনুমানিক দেড় বছর হয়েছে না গাছের বয়স?
আর এই এক না দুই বছর, দুই বছর মানে প্রথম বছর গাছ লাগানোর পরে প্রথম সিজনটা আর কি পেয়ারা ধরে না, প্রথম সিজনটা ধরে না, দ্বিতীয় বছর হচ্ছে আপনার এই এই পেয়ারাগুলো যেগুলো দেখতেছেন এটা দ্বিতীয় বছরের পেয়ারা।
দুই বছর না? বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ভাইজান আপনারা কেমন আছেন? সবাই দেখতেছি একবারে মনে ফুর্তির সাথে কাজ করতেছেন, এটা সত্য না? হাসি খুশি ভাবে। যাক যাক, ভালো ভালো। আচ্ছা ভাই, দ্বীপ পলিটা কিভাবে করেন?
একটা পলি সুন্দর মতো করেন তো দেখি।
একটা না সাত সুন্দর হচ্ছে।
ও পরে ভাঁজ করে দেন না, তারপর স্টাইল স্টাবলার মেরে দেন। আচ্ছা,
সালা সালা কি আনবার কইছিলাম মনে আছে না?
কত সুন্দর মতো পলি করা হচ্ছে দেখেন। আঠাশ বিঘা জমির উপরে পুরা বাগানটিতে যেভাবে পেয়ারা এসেছে, এখান থেকে কিন্তু থার্টি পার্সেন্ট পেয়ারা ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, কেননা এখানে অতিরিক্ত পেয়ারা আসার কারণে গাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
ভাই আছেন, ভালো আছেন না?
হ্যাঁ ভাই, আমার নাম ফুলচান, বাসা জিয়ানপুরি।
আপনার নাম? বাসা কোথায়? ও আশেপাশে না, স্থানীয় আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আপনার ইসলাম।
আচ্ছা, এইখানে না এমনি বড় ধরনের কোনো বিপদের সম্মুখীন দেখতেছেন না? ডাকাত বা চোর এরকম?
না না, এ সম্বন্ধে নাই।
হ্যাঁ, এই সম্বন্ধে নাই না?
না।
আচ্ছা, আর একটা বিষয় হলো, আমি যতদূর শুনছি যে এখানে বাগান করে মোটামুটি মজা আছে, যে পা জমিগুলো উঁচা এবং একসাথে অনেকগুলো জমি পাওয়া যায়।
হ্যাঁ, এখানে
এরকম যদি দূরে মানুষ আরো যদি বাগান কেউ করতে আসে,
আসে, মানিকগঞ্জ মিথ্যা আসে।
অনেক দূর থেকে আসে না?
হ্যাঁ, ওই উপর আছে, আবার এই পাশে আছে বাগান। হ্যাঁ গো।
আচ্ছা আচ্ছা, তাতে কোনো রিস্ক নাই না দূরের মানুষ যারা বাগান করতেছে?
না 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 না,
একটা সময় তো এখানে মানিকগঞ্জে কোনো বাগানই ছিল না
বাগান ছিল না, বাগান এলে কয়েক বছর ধরে
কয়েক বছর ধরে। একটা সময় এই জমিগুলো তো পতিই থাকতো, শত শত বিঘা পতি থাকতো, সন থাকতো না।
প্রতি ছিল, সোন বইরা থাকতো।
হ্যাঁ, আমরা শুনছি মানুষের কাছে তাই।
হ্যাঁ ভাই, আমি যাই বাসান আবার গাড়ি আছে তো একসাথে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে বাংলাদেশের এবং বহির্বিশ্বের সকল দর্শকদের জানাচ্ছি সুস্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন এই মুহূর্তে আছি মানিকগঞ্জে একটি দুর্গম চরে, যমুনা চরে, দৌলতপুর থানা, দৌলতপুর থানা, মানিকগঞ্জ জেলা, যেখানে এই দুর্গম যমুনা চরে গড়ে উঠেছে এইভাবে শত শত বিঘা জমির উপরে পেয়ারা বাগান। এই বাগানটি আমরা যেখানে আছি এই বাগানটি হচ্ছে আঠাশ বিঘা জমির উপরে। আর এই বাগানে এত সুন্দর পেয়ারা হয়েছে এবং প্রায়ই এখানকার মানুষ যা বলল যে লক্ষ লক্ষ টাকা বাঁশ এবং লক্ষ লক্ষ টাকার পলি করা হচ্ছে এবং এক মাস ভরে প্রায় তিরিশ জন তিরিশ জন শ্রমিক মিলে এক মাস ভরে সারা দিন এভাবে পলি এবং বাঁশগুলো দিয়ে পলি করা হচ্ছে এবং বাঁশ দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে, ঝড় বৃষ্টি যাতে কোনো ক্ষতি না হয়। যার জন্য আপনাদের সকলকে আমি এই কিভাবে বাঁশ এবং বাঁশ গেড়ে দিচ্ছে, পলি করছে, আপনাদের সকল কিছু দেখানোর চেষ্টা করব। যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। বাংলাদেশের এবং বহির্বিশ্বের সকলেই যারা এখনও বাগান করতে পারবেন বা বাগান করার ইচ্ছা, তারা অবশ্যই এই ভিডিওটি দেখলে পরে আপনাদের ভালো লাগবে, এটাই আশা করছি। কেননা মানিকগঞ্জে কিন্তু এখনও এই দুর্গম চরে অনেক জমি, যে দেখেন অনেক জমি কিন্তু ফাঁকা আছে, এখনও শত শত বিঘা জমি ফাঁকা পড়ে আছে, দেখতে পারবেন আপনারা। এই জন্য এখনও যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।